তো আমি চেষ্টা করছি যতগুলো গুরুত্বপূর্ণ ইমোজি আছে বা যেগুলো সবচেয়ে বেশি ব্যবহার করা হয় ওইগুলো নিয়ে একটা ভিডিও তৈরি করার জন্য। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, তাহলে আপনি অনেক গুরুত্বপূর্ণ ইমোজি সম্পর্কে জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এখন আপনি সর্বপ্রথম যেই ইমোজিটা দেখতে পাচ্ছেন, এই ইমোজিটা দিয়ে মূলত দেত মুখে হাসি বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। এখন পরের ইমোজিটা দেখুন, এই ইমোজিটা দিয়ে মূলত চোখে হাসির সাথে মুখে দেত হাসি বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। এই ইমোজিটার নাম হলো আনন্দের কান্না ভরা মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। যেমন অনেকে অধিক খুশিতে আনন্দের সাথে কান্না করে দিয়েছে, এমনটি বোঝানো হয়। এখন পরের ইমোজিটা দেখুন, এটা হলো বড় বড় চোখ করে হাসি মুখ বোঝাতে এই ইমোজিটা ব্যবহার করা হয়। এই ইমোজিটা দিয়ে খোলা মুখে চোখে হাসির সাথে মুখে হাসি বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। এই ইমোজিটার নাম হলো মুখ খোলা এবং ঠান্ডা ঘামের সাথে মুখে হাসি বোঝাতে এটি ব্যবহৃত হয়। এই ইমোজিটা দিয়ে মূলত চোখ বন্ধ করে দেত হাসি বা অনেক বেশি হাসি বোঝাতে এটি ব্যবহৃত হয়। এই ইমোজিটা দিয়ে মূলত মাথায় চক্রের সাথে মুখে হাসি বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। সিংহের সাথে হাসি মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহৃত হয়। চোখ মারা বোঝাতে এটি ব্যবহৃত হয়। চোখের সাথে হাসি মুখে হাসি বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। সুস্বাদু খাদ্যের স্বাদ নেওয়ার মতো মুখে বা অধিক সুস্বাদু খাদ্য খাওয়া হচ্ছে বোঝাতে এটি ব্যবহৃত হয়। চিন্তামুক্ত মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহৃত হয়। এখন আমরা পরবর্তী ইমোজিগুলা দেখব। তবে পরবর্তী ইমোজিগুলো দেখার আগে আপনার কাছে একটা অনুরোধ, আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এখন এই ইমোজিটা দেখুন, দুইটি হৃদয় সহ হাসি মুখ বোঝাতে এই অসাধারণ ইমোজিটি ব্যবহার করা হয়। সানগ্লাস পরিহিত হাসি মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। কৃত্রিম হাসির মুখ বোঝাতে এটি ব্যবহৃত হয়। নিরপেক্ষ মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। ভাবলেশহীন মুখ বোঝাতে এটি ব্যবহার করা হয়। বিষণ্ণ মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। বিভ্রান্তকর মুখ বোঝাতে এটি ব্যবহৃত হয়। বিস্মিত মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। মুখ দিয়ে চুম্বন চোড়া বা চুম্বন দেওয়া বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। চোখ বন্ধ থাকা অবস্থায় চুম্বনরত মুখ বোঝাতে এটি ব্যবহৃত হয়। জিভ বার করে কাটা ও চোখ মারা বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়।
এখন পরের ইমোজিটা দেখুন। এই ইমোজিটা দিয়ে মূলত হতাশ মুখ বোঝাতে এটি ব্যবহৃত হয়। চিন্তিত মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। রাগের মুখ বোঝাতে এটি ব্যবহৃত হয়। অধিক রাগের মুহূর্ত প্রকাশ করার জন্য এই লাল মাথাওয়ালা ইমোজিটি ব্যবহার করা হয়। এখন পরের ইমোজিটা দেখুন। ক্রন্দনরত মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। জেদি মুখ বোঝাতে এটি ব্যবহৃত হয়। এখন এই ইমোজিটা দেখুন, নাক থেকে স্টিম বেরোচ্ছে বা অসুস্থ অবস্থা বোঝাতে এটি ব্যবহার করা হয়। এখন পরের ইমোজিটা দেখুন, খোলা মুখের সাথে ভ্রুকুটি মুখমণ্ডল বোঝাতে এটি ব্যবহার করা হয়। পরিশ্রান্ত মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। গুম গুম ভাব পাওয়া বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। ক্লান্ত মুখ বোঝাতে এটি ব্যবহার করা হয়। দাঁত বের করে হাসা বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। জোরে ক্রন্দনরত মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। এখন পরের ইমোজিটা দেখুন, নিস্তব্ধ মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। ভয়ে চিৎকার করা মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। অবাক হয়ে যাওয়া মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। রক্তিম মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। ঘুমন্ত মুখ বোঝাতে এটি ব্যবহৃত হয়। হতবুদ্ধি হওয়ার মতো মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। মুখ ছাড়াই মুখমণ্ডল বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। মুখের সাথে মেডিকেল মাস্ক পরা মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। ভিন্ন গ্রহের প্রাণী বা এলিয়েন বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। হাসতে হাসতে মাটিতে পড়ে যাওয়ার মতো অবস্থা বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। মুখে সামান্য হাসি বা মুচকি হাসি বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। আলিঙ্গনরত মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। চিন্তা করার মতো মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। ভ্রু কুঁচকানো মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। চোখ গোল করা মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। লোভী মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। এখন আমরা পরবর্তী ইমোজিগুলা দেখি। অর্থের মতো মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। সামান্য রাগান্বিত মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। ফেটে পড়া মাথা বা অধিক গরম অবস্থা বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। পাগলের মতো মুখ বোঝাতে বা মজা করতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। ঠোঁটে চিহ্নযুক্ত মুখ মূলত অধিক রাগী মুহূর্ত প্রকাশ করতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। এখন আমরা পরবর্তী ইমোজিগুলা দেখি। মুখের মধ্যে থার্মোমিটার বা অধিক অসুস্থ অবস্থা বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। মাথায় ব্যান্ডেজ বা মাথায় আঘাত পাওয়া বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। এখন আমরা পরের ইমোজিগুলা দেখি। বমি করা মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়।
বমনরত মুখ বা অস্বস্তি অবস্থা বোঝাতে এটি ব্যবহার করা হয়। হাসি দেওয়া বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। মিথ্যুকের নাক লম্বা হয় বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। চুপচাপ করে বসে থাকা বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। মুখের উপর হাত দেওয়া বা হাসি বন্ধ করা বোঝাতে এটি ব্যবহার করা হয়। এক চোখে চশমাওয়ালা মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। পড়ুয়া মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। তিনটি হৃদয় সহ হাসি মুখ বোঝাতে এটি ব্যবহার করা হয়। গরমে ঘাম ঝরা লাল মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। ঠান্ডায় দাঁত কাঁপা নীল মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। হতবুদ্ধি মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। অনুনয়কারী মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। হাই তোলা মুখ বা ঘুম আসা বোঝাতে এটি ব্যবহার করা হয়। এক চোখে অশ্রু নিয়ে হাসি মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। ছদ্মবেশী মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। মেঘের মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। নিঃশ্বাস ছাড়া মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। চোখ পাকানো মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। উকি মারা চোখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। স্যালুট করা বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। কান্না চেপে রাখা মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। শয়তানের মুখ বোঝাতে এই লাল ইমোজিটি ব্যবহার করা হয়। তো ইমোজি সম্পর্কে আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদিও সবগুলো গুরুত্বপূর্ণ ইমোজি নিয়ে আলোচনা করতে পারিনি, কেননা যদি আরো ইমোজি সম্পর্কে বলি তাহলে ভিডিওটা আরো অনেক বড় হয়ে যাবে। তাই আজকে এই পর্যন্ত। বাকি যে গুরুত্বপূর্ণ ইমোজিগুলো আছে এগুলো নিয়ে আমরা অন্য একটি ভিডিওতে আলোচনা করব। তো আজকে এই পর্যন্ত, আবার কথা হবে অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।